এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
এত বেলা হয়ে গেল, জিল এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে, যাই ডেকে এসে। নুনু বাপ, অনু বাপ, নুনু বাপ, অনু বাপ, উঠো গো।
জ্বালাস না, ঘুমাতে দে একটু।
পাঠা, তুই তো সারাদিন পড়ে পড়ে ঘুমাস, তোর খিদে লেগে বলে কি আমার খিদে লেগেনি? আমি কি খাবো না নাকি?
খুব তো বলেছিলি বিয়ের আগে মুড়ি পিৎজা খাবো, মুড়ি পিৎজা খাবো, মুড়ি আছে খাবে না?
দেখে তো পাঠা, আমি মুড়ি পিৎজা খাবো।
ও শালে বেটি মেরে ফেললো রে, মেরে ফেললো। দেখি তো সকাল দিন আমার পিছনে লেগেছে।
ও মা গো, মেরে ফেললো গো, মেরে ফেললো গো বাবা, মেরে ফেললো গো বাবা গো, মা গো, মা
তুই থাক, খালে খা, নাহলে পড়ে পড়ে কান।
ভিডিও দেখিস, আজকে তোর একদিন কি আমার একদিন।
একবার জিতকে ফোন করি।
সকাল সকাল আবার কে ফোন করলো দেখি তো।
হ্যালো,
বল।
কোথায় আছিস রে?
এই তো বাড়িতে শুয়ে আছি, কি করবো, কাজ কাম নেই।
তাড়াতাড়ি আয়, মাল খাবো।
কোথায়?
আয়, যেখানে আড্ডা মারি সেখানে আয়।
ঠিক আছে, যাচ্ছি আমি।
রাখছি তাহলে।
টাকা দে, মদ লিয়ে আসি।
টাকা কোথায় পাবো রে ভাই?
তুই তো বললি মদ খাওয়াবি।
তুই তো জানিসই ভাই আমার যা অভাব চলছে, তাই কাজ কাম নাই, কতদিন বসে আছি জানিস তো।
আমারও তো তাই রে, কি করবো, আমার কাছে যে টাকা নাই যে তোকে দিব, যে মদ নিয়ে আসবো।
আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি বল?
চ সাইকেল চুরি করবি তুই আর আমি।
কার রে?
তুই চ তো আমার সাথে, আমি দেখছি। চ। ওই তো ভাই, ওই সাইকেলটা, ওইটা।
ভাই একটা সাইকেল লাগতো রে।
সাইকেল তো এদের আছে।
বেটি বড় হয়েছে, বেটি স্কুলে যাবে, সাইকেল লাগতো একটা।
আমাদের তো সাইকেল নাই, সব ভাঙড়ি বালাকে বিচে দিয়েছে।
ও তোদের নাই সাইকেল?
না তো, দেখতে হবে খোঁজ লাগিয়ে।
দেখ সাইকেল হলে ভালো হতো।
সাইকেলের আলোচনা করছে, সাইকেলটা ওখানে বিছিয়ে দিকে ওরা কিনবে মনে হয়।
ভাই বিয়ের খাট টাকাটা এখানে হয়ে যাবে, তাড়াতাড়ি চ। ভাই একটা সাইকেল বেচতাম তো, নিবি নাকি?
না রে, সাইকেল মাইকেল নিবো না, টাকা কড়ি নাই ভাই।
ওদের সাইকেল বেজে বলছে।
ডাক ওদেরকে, দেখ কি বলছে।
ভাই শোনো শোনো শোনো,
বলো গো কি হয়েছে?
তোমরা সাইকেল বিক্রি করবা?
হ্যাঁ দেখো, এই ছেলেটা বিক্রি করবে।
ও কি সাইকেল?
লেডি বার্ড।
ও লেডি বাড়ি নিবো, বেটি লেগে লাগবে তো।
হুম, এই ওর সাথে কথা বলো, দাম দর করো।
তো কি বলছো সাইকেল দাম দর কত বলছো?
সাইকেল দামদার কেন আগে করবো, তুমি সাইকেলটা দেখো আগে ভালো করে।
সাইকেল তো দেখছি, দাঁড়াও দেখি। যাই সাইকেলটা দেখে আসি।
যাও দেখো এই সাইকেলটা।
দেখি সাইকেল। সাইকেল তো ভালোই আছে গো, দেখি চাকা ফ্রি টিরি আছে কি।
সবই ঠিকঠাক আছে দেখলাম গো। তো সাইকেল তো ভালোই দেখলাম, তা দাম দর কত বলো?
ভাই সাইকেল ভালো, পাঁচশো টাকা দিও।
না ভাই পাঁচশো টাকা বেশি হয়ে যাবে, অল্প স্বল্প করো।
ক টাকা দিবা ভাবছো তাহলে?
তোমারও থাকলো আরও থাকলো, তিনশো তিরিশ টাকা দেবো।
তিনশো তিরিশ টাকা ভাই কম হবে, চারশো টাকা দিও।
না ভাই চারশো টাকা বেশি হয়ে যাবে, লাস্ট দাম সাড়ে তিনশো টাকা করো।
এই সাড়ে তিনশো টাকা বলছে, বিয়ার চাট সব হয়ে গেলে দিয়ে দে, যা হবে হবে, দিয়ে দে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, সাড়ে তিনশো টাকা দেও।
ঠিক আছে লাও, দেখো গুনে লিও।
ঠিক আছে ভাই তাহলে আসছি, চরে
হ্যাঁ আসো।
সাড়ে তিনশো টাকা তো হয়ে গেছে, চ বিয়ার কিনে খেয়ে নিয়ে চ।
চ।
আমার ফেভারিট কিংফিশার।
আমারও ফেভারিট ব্যাডভাইজার ভাই। ভাই আমার যা অভাব চলছে সংসারে।
ছাড় বাদ দে গরিবের কথা, চল মদ খাই।
চ চেস। আচ্ছা কি হলো এটা? শালার বেটা কার মুখ দেখেছে উঠেছিলাম, চেস করতে গিয়েই ভেঙে গেল। যা।
শালার বেটা মনে নিজের ইচ্ছাই ভাঙবে। থাক তাহলে ভাই বাড়ি চলে গেলাম, ভেঙে গেল যখন।
আরে দাঁড়া ভাই, বস বস, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বল, কি বুদ্ধি বল?
আমার শাশুড়ির ছাগল চুরি করবো, চ।
শাশুড়ির আবার ছাগল চুরি করবি?
হ্যাঁ চ ভাই, খাইতে হবে আজকে যাই তাই করে।
চ, আমারও নেশা উঠেছে, চ তাহলে ছাগল চুরি করি গে।
চ চ ভাই, তাহলে তুই ওখানে থাক, আমি ছাগলটা নিয়ে আসি।
হুম ঠিক আছে যা, ঠিক আছে ব্যাগ জোগাড় করবি।
তুই ব্যাগ একটা জোগাড় কর। এই ছাগলকে নিয়ে চলে আসলাম, বীজ বোকার গেছে।
সেই ঝুমা বৌদি একদিন মনে আছে? ও ওইখানে যাবো একটু রস মাস নিব।
চ তাহলে ওর কাছেই চ। চ
ওগো ঝুম্পা বৌদি, ঝুম্পা বৌদি কই?
কে?
আমি গো ঝুম্পা বৌদি।
ও আসছি, দাঁড়াও।
ও তোমরা? না গো, তোমার দাদা বাড়িতে আছে, আশপাশে আছে।
ও ছাড়ো বাদ দাও, তাহলে একটা কাজের জন্য এসেছিলাম। তো দেখো এই ছাগলটা নিবা নাকি তুমি?
ছাগল তো নিতাম গো, তো কত কি বলছো একটু বলো।
তুমি তো সবই দাও, তোমার মন খুশি করে যা দিবা তাইতেই আমরা সন্তুষ্ট।
তো তাও বলো কত কি লাগবে একটু বলো।
ভাই বেশি করে চাহা, জেটি খাট টাকাটা যেন হয়।
কত দিবা? তিনশো টাকা দিও, ছোট ছাগল তো।
তিনশো টাকা হচ্ছে না, দুশো টাকা নিও।
তাই দিও তাহলে, অন্যদিন মনটা খুশি করে দিও তাহলে হবে।
তাই হবে।
ঠিক আছে।
এ নাও নাও ছাগলটা নিয়ে নাও। থাকো তাহলে বৌদি, পরে আসবো অন্য টাইমে, মনটা খুশি করে দিও।
হ্যাঁ, আর এসো অন্য টাইমে।
হ্যাঁ
ভাই আমি তো ছাগল বেচে যেদিকে নিয়ে আসলাম, চারটা তুলে গা তোর বাড়ি থেকে।
ঠিক আছে, তুই ওখানে গিয়ে বসগা, আমি আসছি চাটনি। শালা নুন আনতে পানতে হয়ে আবার চা টানবে, দেখি যাই আস্তে আস্তে যাই, আবার শালির বউ আবার জেনে গেলে গন্ডগোল আছে।
রান্নাঘরে কিসের আওয়াজ হলো? মনে হলো বিড়াল এসছে। রান্নাঘরে সব আলগা আছে, যাই দেখে আসি, থাক পরে এসে গোছাবো। ও তার মানে বড় বেড়ালটা তুমি?
আরে সেরকম কিছু না, বন্ধুরা মদ খাবে তো তাই আমাকে চা টানতে বললো।
ও ভাত পায় না চা চুদা আবার হাঁটতে বসে রেডি হয়ে যায়। ছোটবেলায় যদি মা বাবার পছন্দ ছেলেটাকে বিয়ে করতাম কত সুখে থাকতাম গো। কচি বয়সে কুটকুটে নুড়েছিল, তাই তোমার মতন পাঠাকে বিয়ে করেছি। তোমার মুখ দেখতে আমার ঘৃণা লাগছে। বেড়া পাঠা বাড়ি থেকে বেড়া।
যা বাবা, তোর তরকারি নেবো না, তোর তরকারিতে মুতি।
কি হলো রে ভাই, চাট কই?
আরে বলিস না ভাই, কিছু রান্না হয়নি, খালি পান্তা ভাত আছে। জানিস তো গরিবের সংসার, কাজ কাম করি না কিছু,
ঠিক আছে তাহলে খা শুধু।
সবাই রুয়াই খেয়ে বলে। খুল
কি দেবে এখানে?
ভাই, কেমনই লাগছে রে, কড়া খাওয়া অভ্যেস নাই, মাথাটা ঝিনঝিন করছে।
বাইর থেকে চাট নিয়ে আসবি না তো তাই তো হবে।
লেখা তাদের খা,
এত তিতো হয়, খা
খেললাম সব একবারে,
খা ভাই খা।
লে শেষ করে দিয়েছি। চ বাড়ি চ।
চ চ।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে
একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার,
একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।
টাটা।
টাটা।